বাংলাদেশের এক টাকার কয়েন কি, এটার মূল্য কত, সমস্ত ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা কি বিষয় নিয়ে কথা বলছি এবং কেন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে এই মিথটাকে ভাঙার চেষ্টা করছি।
T2 Today, আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের এক টাকার কয়েন। উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সরকার এক টাকার সোনালী কয়েন চালু করে। তো এক টাকার সোনালী কয়েনের ওজন কত আগে আমরা জানি। তো আর এটা কিভাবে তৈরি? এটা আসলে কপার বা তামা দিয়ে তৈরি, বা যেটা স্বর্ণের খাদ হিসাবে ইউজ করা হয় সেই জিনিসটা দিয়ে তৈরি হয়। মূলত সেটা পিওর একটা কপার। আর এটার ওজন হচ্ছে চার গ্রাম। যে মিটটা আপনাদের ভাঙবো, যে অনেকেই এটার দাম এক লক্ষ দুই লক্ষ টাকা করে বলছে এবং অনেকে নয় লক্ষ টাকা পিস বলছে এবং ফেসবুক বিভিন্ন ইউটিউব চ্যানেলে অ্যাড দিচ্ছে। আমি তাই এই মিথটা ভাঙার জন্য, যে বিশ্লেষণধর্মী কথাগুলো শোনার জন্য আপনাদের কাছে আজকে এটা নিয়ে উপস্থাপন করছি। এই সোনালী কয়েন, কপারের যে কয়েনটা ছিল উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সরকার দুই দফা এই কয়েনটা বাজারজাতকরণ করে, যা এখন মার্কেট থেকে হাওয়া হয়ে গিয়েছে। অর্থাৎ কিছু পক্ষিগত লোক এটাকে লোভ দেখাচ্ছে, বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে যে আমাকে দেন, এবং অনেকে ফেসবুকে এটাকে দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য, যাতে তার পেজ ভিউটা বাড়ে, পেজ রিচটা বাড়ে, কমেন্টসটা বাড়ে। আমিও আপনার কাছে কাছে কমেন্টস চাচ্ছি, আপনারা আমার সাথে কতটুকু সহমত সহমত নয় সেই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টস করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আমাকে যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে যাবেন। যে বিষয়টা বলবো, এই কপার কয়েনটার ওজন হচ্ছে চার গ্রাম। আমরা বর্তমান বাজারে স্বর্ণের দাম অনুযায়ী স্বর্ণের দাম অনুযায়ী এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে স্বর্ণের দাম আঠারো হাজার টাকা বর্তমান। তাহলে দশ গ্রাম স্বর্ণের দাম এক লাখ আশি হাজার টাকা। যদি এটা হয় তাহলে এই যে কয়েন, এই কয়েনের ওজন হচ্ছে, যদি স্বর্ণের কয়েনও ধরি, চার গ্রাম ওজন। আপনারা যে যেখানে যার কাছে আছে এটা একটু মেপে নেবেন ডিজিটাল মিটারে। এই চার গ্রাম ওজনের দাম যদি স্বর্ণেরও হয় তা বাহাত্তর হাজার টাকার বেশি হওয়ার কথা নয়। তো যে জিনিসটা আপনাদের মিথ ভাঙবে যে বাহাত্তর হাজার টাকার স্বর্ণের কয়েনের দাম কিভাবে এক লাখ বা দুই লাখ টাকা দেয় স্বর্ণের কয়েন, এটা স্বর্ণ নয়, এটা কপার। বিশেষ করে এটা একদম উৎকৃষ্ট মানের কপার। হ্যাঁ, এটা দিয়ে বাজার দর এক টাকার বাজার দর, হ্যাঁ এখন আমার কাছে যদি বিক্রি করতে চান আমি দশ টাকা করে দিব, যারা যারা বিক্রি করবেন আমি দশ টাকা করে দিতে রাজি আছি। কারণ আমি বাজারে স্বর্ণের দোকানদারের কাছে যারা এটা ভালো বোঝে তাদের কাছে একশো টাকা বিক্রি করা যাবে। তো আমার কথা হচ্ছে যে আপনি দশ টাকা করে নিলে আমার কষ্ট পরিশ্রম আছে, আমি একশো টাকা করে স্বর্ণের দোকানদারের কাছে বিক্রি করব। স্বর্ণের দোকানদার কি করবে, এটা স্বর্ণের কাছে খাদ হিসাবে কাজ করবে। এবং আমি যতদূর জানি দুইশো তিনশো টাকা পর্যন্ত অনেকেই কিনে থাকে বেশি লোভের আশায়। তবে স্বর্ণের দোকানদাররা এই একশো টাকা বা দেড়শো টাকায় কারো কাছ থেকে কিনে, যারা খাদ হিসাবে ইউজ করতে পারে। এখন আমাদের ফেসবুকে এবং ইউটিউবে অনেক প্রচারণা আছে এই কয়েনটা নিয়ে। যে প্রচারণাটা হচ্ছে যে আপনার কাছে যদি একটি কয়েন থাকে আপনি লাখপতি। তাহলে আমি আগেই স্বর্ণের সাথে এই কয়েনের একটা তুলনা করেছি। এই কয়েনের মূলত হচ্ছে কপার দিয়ে তৈরি, এটা স্বর্ণ নয়, সুতরাং এটার দাম কখনোই লাখ টাকা হতে পারে না। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং কারো সাথে এই বিষয়ে লেনদেন করবেন না বা প্রতারণার শিকার হবেন না। কারো কাছে যদি থাকে, আমার কাছে আমি দশ টাকা করে দিব, আমি সংগ্রহ করি। আপনাদের স্বর্ণের দোকানের সাথে কথা বলতে পারেন, তারা হয়তো বা একশো টাকা করে কিনতে পারে। আমার কথা বললাম, এর বেশি আমার পক্ষে সম্ভব না। তো সেই বিষয়টাই আপনাদেরকে অবগত করছি, যাতে কোনো প্রতারক চক্রের হাতে আপনারা না পড়েন। আর যে সকল প্রতারক চক্র বিভিন্ন ভিডিও করে ইউটিউবে ছাড়তেছে বা ফেসবুকে ছাড়তেছে, মূলত হচ্ছে ওদের ভিউ বাড়ানোর জন্য, কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য, ফেসবুক বা পেজ মনিটাইজেশনে করার জন্য ওরা কাজ করছে। সুতরাং এইসব প্রতারক চক্র থেকে দূরে থাকুন এবং এদের থেকে সাবধান থাকুন। এবং দেশের সম্পদ এই আমাদের কয়েন, হয়তোবা আপনি চিন্তা করতে পারেন উনিশশো ছিয়ানব্বই সালে এক টাকা, এখন করলাম একশো টাকারই সমান। সেই চিন্তা করলে ওই পয়সার দাম ওই জায়গাতেই আছে এক টাকার। যেহেতু সোনালী কয়েন, এটা খাদ হিসাবে ইউজ করা যায় স্বর্ণের সাথে, তাই অনেকে স্বর্ণকাররা বিশেষ করে খাদ ইউজের জন্য এই কয়েনটা কিনে থাকে। কোনো স্বর্ণকার এই কয়েনটা আপনাকে বলবে না খাদ হিসাবে ইউজ করে, কারণ কারণটা হচ্ছে স্বর্ণের কয়েনটা খাদ হিসেবে ইউজ করলে আপনি তার কাস্টমার হিসেবে আপনি ঝরে যেতে পারেন। সুতরাং তারাও তাদের সিক্রেসি বজায় রাখে। সবাইকে ধন্যবাদ এবং প্রতারক থেকে সাবধান থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।